নমস্কার বন্ধুরা, রমা কুকিংয়ে সবাইকে স্বাগত। আমার আজকের খুব সাধারণ একটা রেসিপি আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। চিকেনের বিভিন্ন ধরনের রেসিপি আছে, তার মধ্যে সবথেকে সহজ ও সাধারণ এই রেসিপিটা, যেটা আমরা ছুটির দিনগুলোতে প্রায় সকলেই বাড়িতে বানিয়ে থাকি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।
গ্যাসটা অন করে দিয়েছি। কড়াইয়ে এবার আমি তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে আলুগুলো মাখিয়ে রেখেছিলাম। আলুগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে রাখছি। এই তেলেই আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা তেজপাতা। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখানে একটা টমেটো আছে। টমেটোটা আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। লাল হয়ে গেছিলো, সেইটা আমি 4টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, লাল লাল কাঁচা লঙ্কা। এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই রান্নাটায় আমি কোনো রকম জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিচ্ছি না, আদা রসুন পেঁয়াজ দিয়েই করছি আর কাঁচা লঙ্কা দিয়ে। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো ক্যাপসিকাম। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার প্রায় কষে গেছে। এই সময় আমি হলুদ দিচ্ছি আর নুনটা দিয়ে নিচ্ছি। নুনটা আমি আগে দিইনি, কেন ক্যাপসিকামটা তাহলে একদম গলে যাবে, ওই জন্য নুন আর হলুদটা আমি এখন দিচ্ছি। আবারও একটু আমি মশলাটা কষিয়ে নেব। মুরগির মাংসে ক্যাপসিকাম দিয়ে রান্না করলে খুব সুন্দর একটা গন্ধ আসে, খুব ভালো লাগে খেতে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি।
এবার আমি ধুয়ে ভালো করে একটু ভিনিগার দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এই মাংসটা এখন আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে মাংসের সাথে মশলাটাকে মিশিয়ে নেব। গ্যাসটাকে একদম লোতে রেখে আমি মাংসটা ঢেকে দিয়ে করব, যাতে মাংসটা ছিবড়া না হয়। গ্যাসটা জোরে দিলে মাংসটা একদম ছিবড়া হয়ে যাবে। ঢাকনাটা উঠিয়ে আমি মাংসটাকে নেড়ে দিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আবারও ঢেকে দেবো, কারণ এই মাংসটা আমি ঢেকেই রান্না করছি। আমি আবারও মাংসটাকে ঢেকে দেবো। ঢাকনাটা আমি উঠিয়ে নিচ্ছি। মাংস থেকে তেল একদম বেরিয়ে গেছে, মাংসটা আমার কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলু দেওয়ার পর আরেকটু কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। গ্যাসের আগুনটা আমি বাড়িয়ে দিয়েছি। জল দেওয়ার পর এবার একটু ঢেকে দেবো, ফোটা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে আস্তে দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি গ্যাসটাকে একদম লোতে রেখে আবার একটু আমি ঢাকা দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকাটা দিয়ে রাখবো। ঢাকনাটা আমি তুলে এবার দেখে নেবো আলুটা গলেছে কিনা। আলুটা আমার একদম গলে গেছে। ঝোলটা আমি এরকমই রাখবো, আর শুকাচ্ছি না, এরকমই থাকবে ঝোলটা। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো।
আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব।
আমার একদম রেডি গরম গরম ভাতের সাথে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। আশা করছি আমার আজকের খুব সাধারণ এই চিকেনের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। আর ভালো লাগলে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।